Hey guys, welcome back to Abhishek Ghosh Vlogs. So আজকে হচ্ছে দোল। দোল মানে হচ্ছে রং, রং মাখার দিবস। তো আজকে এখন সকালে দেখো টাইম হচ্ছে কটা, দশটা সাড়ে দশটার মতো বাজে, পনেরো কুড়ি হয়েছে। এখন বসেছি গতকালের ব্লগটা এডিট করে পোস্ট করবো বলে, অলরেডি এডিট হয়ে গেছে, পোস্ট করছি। তোমরা প্রথম ব্লগ দেখতে থাকো। আর আজকে হোলি দোল, তো চলো বাইরে বেরোবো, সব বন্ধুর সাথে দেখা হবে। তো আজকে সবারই ছুটি থাকে, রেগুলার দেখা হয় না সবার সাথে, সবার সাথে দেখা হচ্ছে। তো প্রথমে নিচে যাবো, যে খাওয়া দাওয়া করবো, করে ফ্রেশ হয়ে বাইক নিয়ে বাইরে বেরোবো। তো চলো একদম দোলের দিন শুরু করলাম আজ সকাল থেকে, একদম তোমার সাথে দেখা হচ্ছে একদম বাইরে গিয়ে। আর আজকে দোল মানেই আনন্দ ফুর্তি মজা। তো সারাদিন কি হবে তার কোনো প্ল্যান নেই, আপাতত বাড়ি থেকে বেরোই, তারপর দেখা যাবে। চলো অত প্ল্যান করে আমি লাইফে এগোই না, যা হবে করতে করতে স্টেপ বাই স্টেপ আমাদের প্ল্যান হয়ে যাবে। তো চলো let's start.
না, সুন্দর ছবিটা না।
কি করতে চাইছিস তুই?
তুলে কালারিং করেছিস।
লাগা না
হ্যাঁ। আর মাথা কি ব্যাটিং দেবো হ্যাঁ,
জয় শ্রীরাম।
আমার দিয়ে দে বাস।
একদম চলো জয় শ্রীরাম।
জয়।
কোথা? এই হোলির দিন এখন আমরা ঘুরতে বেরিয়েছি বাইরে, রং টং মাখা হয়ে গেছে। এই আমি এখানে যুগল আর ঘুরতে দিয়ে সবাই মিলে দুজনে আছি, স্কুটি নিয়ে বেরিয়েছি বাইরে আর ঘুরছি। রোদ্দুরে ভাই গরম প্রচুর। চল যাবি কোথা? আর বেশি কোথায় যাবি? বলছি যাবি কোথাও? বলছি আমি বেশি কোথাও যাবে না বলছে। তো চলো মোটামুটি সামনের দিকে ঘুরিয়ে রাখো, আজ হোলির দিন। আর ভাই বেশি ভিডিও ব্লগ করতে পারছি না, তার কারণ হচ্ছে রং ছুটছে, সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা বাইরে ঘুরছে। তো আস্তে আস্তে যাচ্ছি, আর যখন আবির টাবির আমাদের বেরোতেই মাখিয়ে দিয়েছে। তো কি দেখাবো তোমাদেরকে আর দেখানোর মতো। চলো বাইরে ঘুরি, হোলির দিন, তো সবাই মজা করো, যে যা নিজের সেফটি বজায় রেখে মজা করবে হোলিতে। আর রাস্তাঘাট তো পুরো ফাঁকা, দশ নম্বর বল আমাদের এই ঠাকুর তৈরি হচ্ছে সব।
তো এই দুপুরবেলার পর এখন বিকালের দিকে একটু ঘুরতে বেরোলাম। আর টাইমটা দেখো, আজ হাতে ঘড়ি পড়তে ভুলে গেছি, টাইম হচ্ছে এখন চারটে একুশ। তো আজকে রোজ গাড়ি চালায়, আজ গাড়ি তোমার ভাই চালায়গা। চলো দেখি বাইরে যাই। আজ ওকে ক্যামেরা দেবো, আজকে আমি গাড়ি চালাবো। আজ তুই ক্যামেরা ধর, আজকে আমি গাড়ি চালাবো, ঠিক আছে? হ্যাঁ না ধর। এই যে বাইরে দিয়ে ঘুরতে বেরিয়েছি, হোলিতে রং টং খেলে বাড়িতে বসেছিলাম, আর এখন বেরিয়েছি ঘুরতে, ঠিক আছে? তো বাড়িতে বসেছিলাম, হোলি টোলি খেলে চান টান করে, আর এখন বিকালের দিকে বেরোলাম ঘুরতে, যদি বাইরে কিছু খাওয়া দাওয়া করা যায়, কারণ বাড়িতে নিরামিষ, সেরকম খাওয়া দাওয়া কিছু হয়ে ওঠেনি। তো এখন যাচ্ছি আমরা উলুবেড়িয়ার দিকে, তো যা যাক গিয়ে দেখি কি হয়, কি পাওয়া যায় এখন। খাবি তো নাকি?
তো এখন এলাম অ্যাকচুয়ালি বিকালে, অ্যাকচুয়ালি বিকালের সময় পাঁচটার মতো বাজে। তো এসছি এক জায়গায় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। আর এসছি খাওয়া দাওয়া করতে আজকে হোলির দিন, হোলির দিন মানে সমস্ত রেস্টুরেন্ট সকাল থেকে বন্ধই থাকে। ভিতরে সাউন্ড করছে, টেবিল চেয়ার ঠিক করছে। তো ওদের যে বন্ধ থাকে, আর আমরা এসে ঢুকলাম, বলছে খাবার টাবার এখনও কিছু রেডি হয়নি, সব রেডি করছে। তো আধা ঘন্টার মতো বসতে হবে, আধা ঘন্টা যখন বসতে হবে তখন বসে জাস্ট খাবার অর্ডার দিলাম। তো একটা দিয়েছি আমার মোগলাই, এগ চিকেন মোগলাই, আর এদিকে ওর জন্য দিয়েছি ওদিকে হচ্ছে কী দিলি তুই, মিক্স রাইস আর চিলি চিকেন দুটো। তো খাবারটা রেডি করতে টাইম লাগবে ধরো আধা ঘন্টার মতো, তো আধা ঘন্টা ওয়েট করতে হবে। আর তখন আমরা এতক্ষণ কী নিয়েছি এদিকে, এই মিল্কশেক নিয়েছি। আপাতত বসে মিল্কশেকটা খাই, কী করবো বসে থাকতে ভালো লাগে, বসে বসে মিল্কশেকটা খাচ্ছি এখন। মিল্কশেকটা খাওয়া যাক, আর যখন দেবো তখন। ভাই কতক্ষণ লাগবে কি বলছিস, কতক্ষণ লাগবে রে?
দশ পনেরো মিনিট লাগে।
দশ পনেরো মিনিট লাগবে?
মগনাটা কুড়ি মিনিট লাগে। এই তো ওপেন হলো, বেরিয়ে যাচ্ছে।
সেটাই তো বলছি, আজ হোলির দিনে তো আছিস সেটাই ভালো, অনেক বন্ধ করে দেয়। তো ভাইরা আজকে যে কাজ করছে হোলির দিনে এখানে তো রেস্টুরেন্ট, আর বাকি সবই তো ছুটি, আমাদের অফিস ছুটি, সবারই ছুটি আজকে হোলির দিন অ্যাকচুয়ালি। আজ অনেক রেস্টুরেন্ট খোলে না, রেস্টুরেন্ট বন্ধই থাকে, তবু আসিস তোরা এখানে আজ ডিউটি করছিস তাই তো সব ভালো দিক দিলে তারপর। তো এই যে দেখো এদিকে খাবার টাবার দিয়ে গেল হচ্ছে এদিকে মিক্স রাইস, আর এখানে আছে চিলি চিকেন, আর আমি দিয়েছি এদিকে মোগলাই, মোগলাই অর্ডার দিবি নি আমার এখনো তাই তো?
না, একটু টাইম লাগবে, একটু টাইম, একটু টাইম লাগবে, হয়ে যাবে।
ঠিক আছে, একটু ভালো করে কড়া করে একটু ভেজে দিস শুধু, আর আমারটা সস দিবি না, সস দিবি না, কোনো রকম সস দিবি না, শুধু তরকারি একটু বেশি করে দিবি।
হ্যাঁ, সস তো এখানে আছে, সস এখানে আলুর দম আর স্যালাড আর মগলাই আছে, বাদ বাকি সস এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আলু তরকারি বেশি করে দিস তাহলেই হবে।
ঠিক আছে,
আর এই হচ্ছে এদিকে মিক্স রাইস আর চিলি চিকেন।
এই যে বলেছিলাম, তো আমি একটু নিলাম রাইস শুধু, আর চিলি চিকেন তো এখানে আছে। আমি চিলি চিকেনটা খাবো না বলে নিচ্ছিলাম, একটু রাইস টেস্ট করলাম, বা রাইসটা মিক্সড রাইস কিন্তু খুব ভালো।
এমনকি
এখানে চিকেন, চাউনে মাছ, এখানে সব রকমের ডিম ভর্তি ভর্তি করে দেওয়া আছে। তো এই যে দেখো এখানে দিয়ে গেল হচ্ছে মোগলাইটা। ততক্ষণে ওদিকে ওর দিকে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদিকে আমার এই মোগলাই এখানে। তো চলো মোগলাইটা খাওয়া যাক, আর দেখি মোগলাই টেস্ট কেমন করেছে। পুরো একদম কড়মড়ে করে ভাজা আছে, খেয়ে দেখ
ভালো করে ওই কিশমিশি টিশমিশিটা ওটা আমার পছন্দ।
ভালো আছে।